কালীনাথ।
আগে বাবু।
তোমার একটা ছবি দেবে?
কেন বাবু?
বাঁধিয়ে রাখবো।
খুব ভালো। আচ্ছা বাবু, এই কি রকম ছবি চান আপনি?
ঠিক এইরকম, এই যে দাঁত কেলাচ্ছ, এরকম দাঁত কেলানো ছবি। আচ্ছা, তোমার সামনে থেকে শালা জীবনময় প্রতীককে তুলে নিয়ে চলে গেল, পঞ্চাশটা গাছ চলে গেল, তারপর তুমি হাসছো কি বলে? লজ্জা করে না?
বাবু, লজ্জা তো নারীর ভূষণ।
চাপ, শালা নারী দেখাচ্ছে, চার ফুট দু ইঞ্চি।
বাবু, আপনি আমার উল্কাটে মাপছেন ওই প্রতীক বাবুর মতন।
বেশ করছি, শালা হাবা কালা তোতলা। আচ্ছা, তুমি আমার কপালে কি করে এসে জুটলে বলো তো?
সবই আপনার গত জন্মের পাপের ফল।
নমস্কার শিবনারায়ণ বাবু,
নমস্কার। ও, আপনি এসে গেছেন? আসুন আসুন।
আমায় ডেকেছিলেন, একটা গাছ হাতছাড়া হয়েছে বলে।
হ্যাঁ, তাতে আপনার তো কোনো দোষ নেই, সব দোষই নন্দ ঘোষের।
বাবু বাবু আমার নাম নন্দ ঘোষ নয়, আমার নাম কালীনাথ হালদার। হালদার বাড়ির সতীনাথ হালদারের নবম সন্তান আমি।
কলঙ্ক, অত বড় গায়কের সন্তান তুমি, গলায় একটুও সুর নেই।
বাবু বাবু আপনি ভুল করছেন, আমার পিতৃদেব গায়ক ছিলেন না, তা তো তেলকল ছিল।
তেলকাই ছিল।
গায়ক সতীনাথ তো মুখুজ্জে।
মুখুজ্জেই হোক আর হালদারি হোক, সে কি আমার গান শোনাবে? হ্যাঁ, তারপর হ্যাঁ বলুন প্রদীপবাবু, বলুন। আচ্ছা প্রদীপবাবু, আমাকে একটা কথা বলুন তো, কালকে আপনি সুধাংশু বাবুর হয়ে লড়লেন কেন? উনি কি আপনাকে ভাড়া করে এনেছিলেন? ওর সঙ্গে আপনার কোনো সম্পর্ক আছে?
একটা সম্পর্ক আছে, সেটা হলো শত্রুতা। আমি সুধাংশু মুখার্জির সর্বনাশ চাই, আর আমার মনে হয় আপনি তাই চান।
কাঠ সাপ্লাইয়ের যতগুলো ভালো ভালো কন্ট্রাক্ট আসে সব উনি বাগিয়ে নেন চালাকি করে। এই সেদিন ক্যালকাটা স মিলের সাত লক্ষ টাকার একটা কন্ট্রাক্ট আমি তো পেয়ে গিয়েছিলাম। ওর ছেলে সুপ্রকাশ ঝুনঝুনওয়ালাকে মদ খাইয়ে এমন পটিয়ে ফেললো।
এখন থেকে ওই সব কন্ট্রাক্ট আপনি পাবেন,
সত্যি? কি করে?
পরে বলবো।
কিন্তু এটা আপনার স্বার্থ।
ওই যে বললাম, সুধাংশু মুখার্জির সর্বনাশ, কিছু পুরনো হিসেব মেটাবার আছে, তাই আপনার কাছে আমি খাতা খুলতে চাই। আর জমা খরচের হিসেবটা তুমি রাখবে কালীনাথ।
জমা কত আছে না জানলে ও খরচের হিসেবটা করবে কি করে?
অনেক দুঃখ, অনেক যন্ত্রণা আমার এখানটায় জমা হয়ে আছে, আপনি সেগুলো আপনার জমার খাতায় লিখে রাখবেন।
তাহলে আসুন হাত মেলাই।